আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আমরা এবার এক্সেলে মাইক্রোসফট এক্সেলে এভারেজ এবং এভারেজ if এই দুটি নিয়ে আলোচনা করব। আমরা আমাদের এক্সেলের ওয়ার্কশিটের যে কোনো একটি জায়গায় আমরা এখানে দিচ্ছি নাম এবং এখানে দিচ্ছি তার ভ্যালু বা নাম্বার। আমরা যে নাম্বারগুলোর গড় বের করতে চাচ্ছি সেগুলোর নাম্বার আমরা এখানে লিখব। আচ্ছা, আমরা এখানে এক্সেলে কিন্তু খুব সহজে আমরা এই যে নাম, নাম্বার এগুলো যদি অনেক বড় একটা লিস্ট থাকে, আমরা এখানে একটি ফর্ম ক্রিয়েট করে অটোমেটিকলি ফর্মের মাধ্যমে একটি এগুলো সাবমিট করতে পারি। যেমন আমরা এখানে একটি ক্লিক করছি এবং এখান থেকে আমরা চলে যাচ্ছি এক্সেল অপশনসে। এক্সেল অপশনস থেকে আমরা এখান থেকে কাস্টমাইজ, কাস্টমাইজ থেকে এখান থেকে commands not in the ribbon আমরা এটি সিলেক্ট করব। তারপর এখান থেকে আমরা নিচের দিকে যদি ড্রাগ করি তাহলে আমরা এখানে আছে ফর্ম, এখানে ডাবল ক্লিক করব, ফর্ম এখানে চলে আসবে, আমরা এটি ওকে দিব। দেখুন এইখানে ফর্ম অপশনটি চলে এসেছে। আমরা যদি একবার নিয়ে আসি এই ফর্ম অপশনটি এখানে, তাহলে বারবার আমাদের এখানে গিয়ে নিয়ে আসতে হবে না, এটি অটোমেটিকলি এখানে রয়ে যাবে এবং পরবর্তীতে যতবার আমরা এটি ইউজ করতে চাচ্ছি আমরা শুধু এখানে একটি ক্লিক করে এটি ইউজ করতে পারবো। এবার যদি আমি এই যে যে নাম এবং নাম্বার এটি ফর্মের মাধ্যমে সাবমিট করতে চাই তাহলে এখানে একটি ক্লিক করব, ওকে দিব। দেখুন এখানে নাম এবং নাম্বার, আমি এখানে নাম দিচ্ছি সাগর এবং ট্যাব দিচ্ছি, তার নাম্বার দিচ্ছি চুয়াল্লিশ। তারপর আমরা নেক্সটে ক্লিক করব। দেখুন অটোমেটিকলি এখানে সাবমিট হয়ে গিয়েছে। এরকম অনেক বড় একটি ফর্ম থাকলে আমরা যে ফর্মগুলো সিলেক্ট করে যে নাম্বারগুলো সিলেক্ট করব, আমরা যে কলামগুলো সিলেক্ট করব, যেগুলো আমরা ফর্মের মাধ্যমে সাবমিট করতে চাই সেগুলো এখান থেকে সিলেক্ট করে তারপর ফর্মে ক্লিক করব, সেই অপশনগুলো এখানে আমরা দেখতে পারবো। আমরা এইভাবে ফর্মের মাধ্যমে আমরা ডাটাগুলো সাবমিট করতে পারি। তারপর দুই নম্বর নামটি আমি দিচ্ছি সামি, তার নাম্বার দিচ্ছি সাতাত্তর। তারপর হলে আমি আবার আবার এন্টার দিচ্ছি, তারপর আবার দিচ্ছি, তারপর তার নাম্বার দিচ্ছি, কাইয়ুমের নাম্বার দিচ্ছি বারো, তারপর এন্টার দিচ্ছি, নতুন আরেকটি দিচ্ছি এমি, তার নাম্বার দিচ্ছি পঞ্চান্ন, এন্টার দিচ্ছি, তার হলে আবার দিচ্ছি এনি, তার নাম্বার দিচ্ছি সিক্সটি সিক্স, এন্টার দিচ্ছি, নতুন আবার আরেকটি এন্টার করছি, আরমান, তার আরেকটি নাম্বার দিচ্ছি চুয়াল্লিশ, এবার এন্টার দিচ্ছি। তারপর দিচ্ছি যেমন যে কোনো নাম আমরা এভাবে দিব, অনেকগুলো নাম দিলে আমরা সহজে এর গড় বের করা বা এভারেজ এভারেজ if সূত্রগুলো কিভাবে বের করতে হয় সেগুলো আমরা বুঝতে পারবো। এখানে দুইটি তিনটি নাম আমি সেম দিয়ে দিই, যেমন সাগর নামটি প্রথমে রয়েছে, সাগর নামটি দিয়ে আমি আরেকবার যদি দেই, যেমন সাগর, যেমন সাগরের দুইটি সাগরের গড় যদি আমরা বের করতে চাই তাহলে সাগর আবার এটি দিচ্ছি তেত্রিশ, তাহলে আবার আমরা এন্টার দিচ্ছি, এটি এন্টার হয়ে যাবে, ক্লোজ করে দিচ্ছি। এবার এই যে নামগুলো, এই নামগুলো যদি আমরা গড় বের করতে চাই, গড় বের করতে চাই তাহলে এটি কিভাবে করব? আমরা সাগর দুইটি নাম রেখেছি, কেননা আমরা যখন এভারেজ ই সূত্রটি ইউজ করব তখন এই যে দুইটি নাম থাকলে আমরা এটি কিভাবে ইউজ করতে পারি এভারেজ if সেটি আমরা বুঝতে পারবো। এবার আমাদের কাজ হচ্ছে এর এই যে নাম্বারগুলো রয়েছে এই নাম্বারগুলোর গড় বের করব। আমরা এখানে ক্লিক করছি, এখানে ইকুয়াল সাইন দিয়ে আমরা এভারেজ লিখব, এভারেজ চলে এসেছে, এভারেজ লিখবো। আমরা কোনগুলোর গড় বের করতে চাচ্ছি, এইগুলোর গড় বের করতে চাচ্ছি। আমরা এখানে সিলেক্ট করে আমরা আমাদের সূত্রটি এখান থেকে ক্লোজ করে দিয়ে এন্টার দিয়ে দিব। দেখুন এইগুলোর গড় হচ্ছে forty seven point two eight five seven one, এগুলো হচ্ছে এই নাম্বারগুলোর গড়। এবার যদি আমরা এভারেজ if সূত্রটি ইউজ করি, আমরা এই সবগুলোর মধ্যে শুধুমাত্র সাগরের গড় বের করতে চাই, তাহলে কি করব? আমরা এগুলো কেটে দিয়ে এভারেজ if আমরা এখানে বসিয়ে দিব, এভারেজ if, average if. তাহলে আমরা এভারেজ if এর মধ্যে আমরা এখান থেকে আমরা ফাংশন বারটি আমরা নিয়ে আসি, এখান থেকে সহজে আমরা দিয়ে দিতে পারি। এর রেঞ্জ হচ্ছে এগুলো, এগুলোর মধ্যে থেকে আমরা শুধুমাত্র সাগর যে আছে তার রেঞ্জ নিয়ে আসবে এবং কোনগুলোর মধ্যে থেকে তার রেঞ্জ নিয়ে আসবে, এইগুলোর মধ্যে থেকে রেঞ্জগুলো নিয়ে আসবে। আবার আমরা ওকে দিচ্ছি। দেখুন এখানে সাগরের এভারেজ হচ্ছে চুয়াল্লিশ এবং তেত্রিশ এর যোগ করে দুই দিয়ে ভাগ করলে এই আটত্রিশ দশমিক পাঁচ হবে। এটি হচ্ছে যদি আমরা এভারেজ if সূত্রটি ইউজ করি তাহলে এভাবে করব। এবার আমরা দেখব যে এখানে আমাদের যে শিটটি রয়েছে সেটি এখানে রয়েছে রাউন্ড আপ এবং রাউন্ড ডাউন। রাউন্ড আপ এবং রাউন্ড ডাউন হচ্ছে একটি ফ্র্যাকশনাল ভ্যালু বা এই যে দশমিক সংখ্যা, এই দশমিক সংখ্যাকে পূর্ণ সংখ্যায় রূপান্তরিত করা। আমরা যদি আমাদের শিটে চলে যাই, এখানে দেখতে পাচ্ছি আটত্রিশ দশমিক পাঁচ। আমরা যদি এখানে আটত্রিশ দশমিক পাঁচ না দেখে আমরা এখানে এটিকে আমরা উনচল্লিশ করতে চাই, বা যদি আমরা এটিকে আটত্রিশ করতে চাই তাহলে এটি কীভাবে করব? রাউন্ড আপ করলে আমরা আটত্রিশ দশমিক পাঁচকে আমরা উনচল্লিশ করতে পারবো। রাউন্ড ডাউন করলে আমরা এটি দশমিক পাঁচ বাদ দিয়ে এটি আটত্রিশ হয়ে যাবে, মানে নিচের দিকে চলে আসবে, রাউন্ড ডাউন হয়ে যাবে। অনেক সময় এক্সেলে যদি আমরা কোনো কাউকে স্যালারি রিসিট তৈরি করে দিই, স্যালারি শিট তৈরি করি কোনো ইনভয়েসে, যখন যে রেজাল্টে দশমিক দশমিক পরে কোনো সংখ্যা থাকবে সেটি আমরা রাউন্ড আপ করে দিতে পারি, যেন একটি সুন্দর একটি ফিগারে সেই পেমেন্টটি করা হয়। সেজন্য অনেক সময় এরকম রাউন্ড আপ এবং রাউন্ড ডাউন করার প্রয়োজন হতে পারে। তো এরকম এটি আমি কীভাবে রাউন্ড আপ করব, আমি এখানে ক্লিক করছি, আমি এটিকে রাউন্ড আপ করা দেখাচ্ছি। আমি এখানে সমান, তারপর একটি আমি করে দিব round up, R O U N D, round up select করছি এবং আমি এটি ক্লিক করব। আমি এই ঘরের রাউন্ড আপ করতে চাচ্ছি, কমা দিব, শূন্য দিব, তারপর আমি এটি ক্লোজ করে দিব। ওকে, আমি এন্টার দিব। দেখুন এটি উনচল্লিশ হয়ে গিয়েছে, আটত্রিশটি উনচল্লিশ হয়ে গিয়েছে। যদি আমি একইভাবে যদি আমি এটি রাউন্ড ডাউন করি, আপের জায়গায় যদি ডাউন দিয়ে দিই, তাহলে কি হচ্ছে দেখুন, round D O W N, round down, এই যে রাউন্ড ডাউন। আমি যদি এন্টার দিই, দেখুন এটি আটত্রিশ হয়ে গিয়েছে। এভাবে আমরা রাউন্ড আপ এবং রাউন্ড ডাউন সূত্রটি আমরা ইউজ করতে পারি। যে কোনো ভ্যালুকে আমরা দশমিক সংখ্যাকে আমরা পূর্ণ সংখ্যা রূপান্তরিত করার জন্য আমরা এইরকম ভ্যালু ইউজ করতে পারি। তারপর হচ্ছে কনক্রিটেনেট, যেটা আমাদের এক্সেল শিটে আমরা দেখতে পেয়েছি, যেমন দুইটি গড়ের ভ্যালুকে একটি করে দেখানো, যে কনক্রি কনকেনেট, এই যে এটি কনকেনেটকে আমরা কিভাবে দুইটি গড়ের ভ্যালুকে একই গড়ে দেখাতে চাই। যেমন এখানে আমরা যে শিটে চলে যাচ্ছি, এখানে এটি হচ্ছে সাগরের গড়। যদি আমরা এখানে একই গড়ের মধ্যে সাগর লিখতে চাই এবং তার গড় লিখতে চাই দুইটি গড়কে, আমরা এটি কিভাবে করব? আমরা এখানে এখানে এটি কোড, এটা এখানে আমরা এটি করে দেখাবো। তো আমরা এখানে এটি করে দেখাই, যেমন আমরা এটি এখানে করে দেখাবো ইকুয়াল কনকিনেট চলে এসেছে, কনকিনেটেড। আচ্ছা, এখানে আমি এটি ক্লিক করছি, টেক্সট ওয়ান কনকিনেট করবে প্রথম টেক্সটটি কোনটি, এই গড়ে এই গড়টি, তারপর দ্বিতীয় টেক্সট হচ্ছে এই গড়টি। আমি এটি ওকে করে দিচ্ছি। দেখুন দুইটি গড় কিন্তু সুন্দরভাবে এখানে একসঙ্গে হয়ে গেছে। কিন্তু এখানে যে সমস্যাটি হয়েছে যে সাগর এবং তার যে গড় এটি একসঙ্গে হয়েছে, কিন্তু এর মধ্যে কোনো স্পেস নেই। এই স্পেসটি দেওয়ার জন্য আমরা কি করব, এখানে ক্লিক করব, তারপর আমরা ইনভার্টেড কমা দুইটি দিব, মধ্যে একটি স্পেস স্পেস দিয়ে দিব, তারপর আবার একটি এন্টার দিব। সরি, এটি হচ্ছে এখানে একটি কমা দিতে হবে। ওকে, দেখুন সাগরের পর এবার একটি স্পেস চলে এসেছে। তো এভাবে যদি আমরা এই যে দুইটি গড়কে আমরা কনকেটিনেটেড করতে চাই এবং তার মধ্যে একটি স্পেস দিতে চাই, তাহলে আমরা এভাবে এটি ইউজ করব। আমরা আমাদের এক্সেল শিটে আমরা ভি লুকআপ দেখেছি, কনকেটিনেটেড দেখেছি, এভারেজ এভারেজ if দেখেছি, রাউন্ড আপ রাউন্ড ডাউন দেখেছি, এবং আমরা যে কাউন্ট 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 if এগুলো দেখেছি, সাম সাম ইফ এগুলো দেখেছি। মোটামুটি আমাদের এক্সেল এগুলোই হচ্ছে আমাদের এক্সেলের মেইন কাজ। এগুলোর সাহায্যে আমরা যদি এই ফর্মুলাগুলো বুঝি তাহলে আমরা এক্সেলের যে কোনো কাজই আমরা করতে পারবো। আমরা সাম ইফের যে কাজগুলো করেছি সেই কাজগুলো করে আমরা এই যে আমাদের এক্সেলের এখানে অনেকগুলো অঙ্ক রয়েছে, এই অঙ্কগুলো আমরা করব। আমরা সহজেই সাম ইফ বুঝতে পারলে আমরা এই অঙ্কগুলো সবগুলোই আমরা করতে পারবো। এই অঙ্কগুলো আমরা নিজে নিজেরাই অনুশীলন করব। এই যে আমাদের এক্সেল শিটে যে অঙ্ক যেগুলো দেওয়া রয়েছে, আপনারা এই যে সাম ইফ যে অঙ্কটি আমরা দেখিয়েছিলাম দুই নম্বর লেসনে, এই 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 যে দুই নম্বর লেসনে আমরা একটি অঙ্ক দেখিয়েছিলাম সাম ইফ এর ফর্মুলা, এই যে সাম ইফ এর ফর্মুলা, এটা যদি আপনারা বুঝতে পারেন সাম ইফ কীভাবে প্রয়োগ করতে হয়, সাম ইফের যত অঙ্ক আছে সবগুলি আপনারা করতে পারবেন। ধন্যবাদ।